ওড়ে, এটা এটা ওড়ে, দেখছো? দেখতেও কিন্তু সেই লাগলো। ওটা একটু বান্ধা যায় না, ওটা ওড়ে। এমনিতে বাইকটা যতদূর সুন্দর দেখায়, তো মডিফাই করলে দেখতেও সুন্দর লাগে, কিন্তু মডিফাই করার পরে কিছুদিন পরে এই মডিফাইটা থাকে না। কোম্পানি বাইকরে যতটুকু সাজাইছে এতেই সুন্দর দেখায়। আর এই সাইডে রাজাবাবু দুইজন ঘুমান্ত, কি ব্যাপার? তো বাইক রাইডে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটা শর্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে বাইকের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। যেমন বাইকের মাঝে মধ্যে আমরা অনেক কিছু মডিফাই করি, নতুন কেনার পরে অনেক কিছুই মডিফাই করি, যেমন গাড়ির কানের তা, নাকের তা এবং পলিশ, সবই কিন্তু আমরা নতুন অথবা পুরন বাইক যখন আমরা কিনি তখন কিন্তু আমরা ব্যবহার করি। তো আজকে এই পালিশ নিয়ে আর এই বাইকের নাকের তা, কানের তা এবং স্টিকার নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো ভিডিওতে চলে এলাম। আমরা একটা সাধারণত স্টিকার কিনি নর্মাল 40 থেকে 50 টাকা, 50 টাকায় একটা স্টিকার কিনি। আর সেই স্টিকারটা উপরে আমাদের কাছে যদি আমরা রাফ ইউজ করি তাহলে আমাদের যায় 1 থেকে 2 মাস। তারপরে কিন্তু একটা বাইক যদি ওয়াশ দিই, ওয়াশ দেওয়ার কারণে কিন্তু ওই স্টিকার গোড়া দিয়ে পানি ঢুকে স্টিকার কিন্তু নষ্ট হয়ে যায়। আর যদি বা ভালো মানের একটু স্টিকার লাগাই তাহলে কিন্তু ওই স্টিকার যখন উঠাবো তখন কিন্তু কি হয়ে যাবে, গাড়ির কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। গাড়ির কালার কিন্তু আগের মতো আর থাকবে না, সেই জায়গার থেকে গাড়ির কালারটাও নষ্ট হয়ে যাবে। আর এই পালিশের কথা বলতেছিলাম, অনেকে পালিশ ব্যবহার করি বাইকে। এই পালিশ মারলে বাইকটা কি হয়, বাইকটার অরিজিনাল যে কালারটা সেই কালারটা কিন্তু থাকে না, সাময়িকভাবে চকচকি দেখা যায়, ঝকঝকা দেখা যায়, কিন্তু কিছুদিন যাওয়ার পরে বাইকের দিকে কিন্তু আর তাকানো যায় না, বাইকটা কিন্তু সেই আগের মতো আর গ্লেজিং দেয় না। বাইক যখন কোম্পানি তৈরি করে আমাদের মাঝে দিচ্ছে যে কোম্পানি যে বাইকই তৈরি করে দিছে, ওই সৌন্দর্যটা ওই কোম্পানি কিন্তু ধরে রাখছে। ওই কোম্পানি কিন্তু আমাদের থেকেও অনেক ভালো বোঝে, কোম্পানির লোকগুলো কিন্তু আমাদের থেকে অনেক ভালো বোঝে। ওই কারণে মোটিফাই করে সেই কোম্পানি সেই বাইকগুলো কিন্তু সুন্দরভাবে আনছে। আমরা বাইকের যতই মডিফাই করি, যতই স্টিকার লাগাই, যতই গ্লেজিংয়ের কাজগুলো করি, কিছুদিন পরে গ্লেজিংয়ের কাজ করার পর, মডিফাই করার পর বাইককে কিন্তু আর তাকানো যায় না। কারণ মডিফাই করলে অনেক জায়গায় গ্লেজ নষ্ট হয়ে যায়, অনেক জায়গায় ডিফিটও হয়ে যায়, অনেক জায়গায় আবার ভেঙে চড়েও যায়। আর কোম্পানি যে বাইকটা সুন্দর করে তৈরি করছে, ওর উপরে কোনো মডিফাই করতে পারবে না। ওই কোম্পানি সেই সুন্দরভাবে মডিফাই করে আমাদের মাঝে কোম্পানি বাইক দিছে। তো খুলনা শহরে বলছিলাম এই ইজি বাইক দেখো, ও সেই সেই রাস্তার রাজা। সকালবেলা উঠে ধাবড়াতি হয়, এগা পিছনে যায় এইভাবে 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 ধাবড়াতি হয়। ইজি বাইক রাস্তার রাজা। আমরা কিন্তু ওর থেকে সুন্দরভাবে বাইককে সাজাতে পারবো না। তো আমরা এটা আগে যাই, কখনো ব্যাগের পিছনে পিছনে যাব না। ও কথা বলতে বলতে অলরেডি নিরালার মোড়ে চলে এলাম। আর আজকে দুইটা ব্যাপার শেয়ার করবো, একটা হচ্ছে গাড়ির মডিফাই, একটা গাড়ির গ্লেজিং। আমরা বাইককে কখনো রোদ্রে রাখবো না এবং কুয়াশায় রাখবো না, তাহলে বাইকের কালারও কিন্তু সেই ঝকঝকা চকচকা দেখা যাবে আর দেখতেও কিন্তু সে চমৎকার লাগবে। আর আরেকটা কথা, বাইককে আমরা কখনো মুছবো না, ন্যাকড়া দিয়ে মুছবো না। আমরা ন্যাকড়া দিয়ে হালকা আলতুভাবে ঝেড়ে নেব। কি করব আমরা? ন্যাকড়া দিয়ে হালকা একটা ন্যাকড়া দিয়ে আলতুভাবে ঝেড়ে দেব। আর রোডের গাছগুলো দেখো, সে ওয়াসম, এক কথায় জোস লাগে। আমরা ন্যাকড়া দিয়ে হালকাভাবে বাইককে ঝেড়ে তারপরে গেঞ্জি কাপড় দিয়ে অথবা গেঞ্জি জাতীয় টিস্যু দিয়ে বাইককে সুন্দর করে মুছা দেবো, তাহলে কিন্তু সেই দেখাবে। একটু এই সাইড দিয়ে ঢুকে যায়, জায়গাও নাই। ইজি বাইক রাস্তা রাজা, জ্যাম বেঁধে গেছে সামনে, আর সামনে মইও চলে আসছে। ও দেখতেও কিন্তু সেই সেই জোস লাগছে। দেখো, যে কথা বলতেছিলাম, ইজি বাইক ছাড়া কোনো কথাই গান নাই। একটা প্রাইভেট কার, তিনটা মোটরসাইকেল আর সব ইজি বাইক। তো দেখতেও কিন্তু সেই সেই লাগছে। জ্যামের ভিতরে আটকে পড়ে গেলাম। চাচা কোন দিকে যাবে? চাচা যাবে বাই। এই জ্যামের ভিতরে চাচা যাবে বাই, আর আমি যাবো সোজা সোজা। সেই আমিও যাব সোজা, চাচা যাবে বাই। ও জায়গা নাই। তা বাইককে আমরা কখনো বেশি সাজগাজ করব না, বাইককে টুকটাক সিম্পল যতটুকুভাবে বাইককে রাখা যায় সৌন্দর্য করে, কিন্তু বেশি মডিফাই করতে গেলে লাস্টে দেখা যায় বাইকের দাঁতগুলো সব বেরিয়ে যাবে। দাঁতগুলো বললাম এই কারণে, মানুষ বেশি সাজুগুজু বেশি মেকআপ করলে লাস্টে তো আর চেহারা চেহারা থাকে না, শুধু দাঁতগুলো দেখা যায়। তো বাইককে বেশি মডিফাই তোকে আর কি কব, তো হরেন দেওয়ার পরেও ও শুনতে পায় না। এই হচ্ছে রাস্তার ইজি বাইকের অবস্থা। তো যে কথা বলতেছিলাম, বেশি মডিফাই করলে এইভাবে দাঁতও বেড়ে যায়, বাইকের দাঁতও বেড়ে যায়। তা আমরা বাইককে কখনো মডিফাই করব না, আমরা টুকটাকভাবে সিম্পলভাবে বাইককে মডিফাই করব, তাহলে আমাদের বাইকটা অনেকটা ভালো থাকবে। আর মডিফাই না করলে আরও ভালো, কারণ মডিফাই করার দরকার নাই, কারণ কোম্পানি যতটুকু বোঝে, কোম্পানি যতটুকু ভালো মনে করছে, কোম্পানি ঠিক তেমনভাবে সুন্দরভাবে যাতে করে আমাদের মতন পাবলিক, আমাদের মতন বাইকারটা বাইক কিনতে পারে, সেইভাবে কিন্তু কোম্পানি বাইক তৈরি করছে। এখন বাইককে যদি আমরা বিভিন্ন পার্টসপাতি খুলে, বিভিন্ন অংশ যন্ত্রগুলো খুলে আমরা যদি মডিফাই করি, পরে কিন্তু ওই বাইক তুমি যদিও বিক্রি করতে চাও তাহলে কিন্তু দামও কম পাবা। আমরা অনেক বাইকার ভাই বা অনেক বন্ধুবান্ধব আছি, আমরা কিন্তু বাইককে কভার ইউজ করি না, বাইকের কভার কিন্তু আমরা কেউ কেউ ইউজ করি না। এই বাইকের কভার ইউজ করা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এই বাইকের কভার বাইককে অনেক মানে ত্বক, বাইকের কালার অনেক সেফটি করে রাখে, অনেকটাই কিন্তু বাইকের কালারটা ধরে রাখে। এই হচ্ছে কভারগুলা। আর এটা দেখো ওড়ে, এটা এটা ওড়ে, দেখছো? দেখতেও কিন্তু সেই লাগবে। ওটা একটু বান্ধা যায় না, ওটা ওড়ে, ওটা একটু বান্ধেও নেয় না। হ্যাঁ, আর ট্রাকের দেখো কালো ধোঁয়া এক সেরা বাড়া। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের গাড়ি। কথা বলতে বলতে ডাক বাংলায় চলে এলাম। ভিডিওটার লম্বা করতে চাই না, ভিডিওটায় কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs. আল্লাহ হাফেজ।